অনেক বড় জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে আমি যাইতেছি Abu-Dhabi শহরে। অনেক সুন্দর জায়গা, আপনারা দেখবেন অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখতেছো এই জঙ্গল, এই যে আমি আসে গেছি, দেখা যাইতেছে Abu-Dhabi.
আসসালামু আলাইকুম গাইস, Abu-Dhabi অনেক গভীর রাতে একটা পরে আর কি। দেখো কত সুন্দর দৃশ্য, চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং, বড় বড়, দশতলা, বিশতলা, পঁচিশ তলা, তিরিশ তলা এরকম বিল্ডিং, সারে সারে গাড়ি দেখতেছ। অনেক কষ্ট করে ভাই ভিডিও করতেছি, আপনারা একটু লাইক দিবেন, Share দিবেন।
এই যে দেখতেছো হোটেল শেরাটন, এখানে হোটেল শেরাটনের আশেপাশে আমরা একটা হোটেলে ডান্স বারে যেতেছি। দেখতেছো এটা হলো ডান্স বার, এটা হলো ডান্স বার। এখন চালু হবে ডান্স, নাইস ডান্স, অনেক সুন্দর ডান্স করব এখানে, দেখতেছো।
এই তো আমরা এখন ক্লাবের মধ্যে, কত সুন্দর আমাদের বাংলাদেশের সুপার হিরো সিনেমার গানটা দিয়েছে। দেখুন কত সুন্দর ডান্স, কত মানুষ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আনন্দ নিন, আনন্দ নিন, আনন্দ করুন।